আল্লাহ পাককে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রাব্বুল আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা আল্লাহ পাকের নিয়ামত গুলো স্মরণ করি এবং সব সময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ আল্লাহুমা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফী كما ইয়ানযবি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীম সুলাতিক আল্লাহকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাপাক বলেছেন লাইন শেখার তোমরা এসেই দেন না তোমরা আমার শুক্রিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দিব ইন ক্যাফার তুমি না আজাব ইদিন তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আজাব বড়ই কঠিন সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অকলিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সেই অনুযায়ী সুক্রিয় আদায় করা আল্লাহ সবাইকে সুক্রিয় আদায় করা তৌফিক দান করেন এই যে চারটা হজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ আলিহি তার তার যে খলিফা ডক্টর আবুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার সৌফ ফ্রসুদ্দী বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সফর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনের সফর ব্যবসায় সবর চাকরিতে সফর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সফর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রব্লা আলমিন সবরের সাথে নাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সফর করবে আল্লাহ তার সাথে থাকবেন এই সব জন্য আল্লাহ পাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এ কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হাবত আসবে তখনই পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকে হুমুল মুহতাদুন এটা হেদায়েত পর মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো শুকুর গুজার অন্ত এবং সবরকারী অন্ত আল্লাহ পাক সবাইকে नसीब করেন আমিন তিন নম্বরে উস্তাদগণ বলেছেন তাওবা বেশি বেশি তাওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা ইস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ পড়া অভ্যাস করি যে যত বেশি তাওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গুনাহ maaf হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাহ পাকের নূর এবং মারিফাত نازল হবে ইনশাআল্লাহ অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল না তাই ওলামায় বারবার অন্তত দিন একশোবার আস্তাফুল্লাহ করতে বলেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে আদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা

বর্তমান হদিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাইন আলিহিসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লু আলী ভাসাল্লাম এই দোয়াটা ওয়ালিদ ওলিদ্রানি আল্লাহ আহকে শিখিয়ে দিয়েছিলেন তা শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে চাপ একটু বড় যেহেতু এখানে তাদের এই অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি দেখিয়ে পাবেন চান إيد وطهت أعوذ بكلمة الله التامة التي لا يجابزهن بر ولا فاجر من شر ما خلق <applause> وظرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ظرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طارقا يتركوا بخير يا رحمن إيد وطه عمر برتضا كان لكن غب الشطر عشان كدوله يا الله بقى عمر الشامي من حسن في এইভাবে লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা পুরো না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবেন ইনশাআল্লাহ আর চার নম্বর প্রত্যেক তালেব ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ পাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার দৌবা এবং চার নাম্বার ইস্তাহ আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি সুখ্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বে পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মাওলানা মাইক্রাম খান বলেন যে সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার কখনো না ছরা সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার কোন অবস্থায় যেন না ছরা এটা নিশ্চয় আপনাদের মুখস্থ আছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আ'উযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া فمن فعل فانه لا يفرض ذنبا الا اي দোয়াটা কখনো নাছরা এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু নাই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আলাইহি আল্লাহ সবাইকে খাস তওবা করার তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তীআদা বা আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক নাসিব করেন আমি পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর যে বড় পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন আমি আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন গায়ন হোক এই গন্তব্যে ইস্তেফা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছুদিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবিসাল আনী হাসালাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেফামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি যদি রিজিক্টটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড়ো স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না ইন আল্লাহ তায়্যেব লা ইয়াকবালুল পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসার ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ পাক সুরা তালাফের মধ্যে বলেছেন বাবা ইয়াচ্লিল্লাহ আইয়াজু আইল্লাহ মাফরজ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন ওইয়া রসুক হুম ইন এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনা করে নাই আল্লাহ পাক আমার সবাইকে হালাল খাবার ট্রফিক দান করে আমি প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং দাবলিংয়ের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর ভোটিয়ে গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায় কেরামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হোসাই আল্লাহ মধ্য থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত আসবে এই সময় ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার ট্রফিক দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার ট্রফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ উপস্থিত তার প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই পাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আরোস করতে চাই একটা তো আল্লাহ পাক জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবীতে পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আর এটা আল্লাহ পাকে অনেক বড় দয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামিলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা একটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসদাল আলী আসাল্লামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ তালা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকের কাজ বলে গণ্য হবে যা তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রব আলামের ইবাদত করা যেমনটা আমরা বললাম আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে আল্লাহব্বাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সূরা আলে ইমরানেও বলেছেন কুনতুম খাইর উম্মাহ উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইন তানসুরুল্লাহায়য়ানসুরহু ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবে ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আর আরকম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এর তাবলিক দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহবাক আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইল অর্জন করতে হবে ইল অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মিক ওলামা একরামের সহবধ জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা একরামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সট স্রোতে মানুষ ধোঁকা খেতে পারে এই এলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্যে এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্য অবশ্যই একজন বরান্য গোলাম গোলামে গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনী ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহ মায়ের ফথ হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহপতি আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আল্লাহ রব আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লা আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সে ব্যক্তির আলী ইসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন ফেদুর আলী মুস আলী সালাম বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খেদুর আলী ইসলামকে আল্লাহ রবুল্লা আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মুসরা আলি ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটাও এসেছে সেদিন যদি মুসরা আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত যেতাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহত করতে চাই তিনি এই অর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামায়কে একরান্তকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা বিষয় আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহকে আমরা সবাইকে বরণ ওলামে সহবত আমি আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা হাসারা মনে রাখবেন বরেণ্য এবং আল্লাহর অলিগণ নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মাজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভোরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে ব্যাপারই বা মাল একটা একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তা আল্লাপাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অসুবিধান করে মেন এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যেই আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেমইন হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণনা আলেম আলামা তাহক ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ হম গাদ এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফি ওসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব ইমকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমি ইল অর্জন করতে যাবো তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো আল্লাহ বা সবাইকে তৌফিক দান করে প্রথম গুণটা হচ্ছে শুকর আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমাদের সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিস স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মুনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করবো আল্লাহ পাকে আমাদের সবাইকে থেকে হেফাজত করেন আমি